এসব আলসে অপলক দুপুরে দু চোখ ধরে সিলিংয়ে ঝুলতে থাকে রূপকথা। যেন মৃত্যু আমাকে ডাকে, যেভাবে ডেকেছিল প্রথম প্রেম, প্রথম পাপ, কিংবা এ সকল প্রথম বিষয়ক সকল কথা অথবা কবিতা। চলে যাবার আগে আমার খুব করে পাখির ভাষা জানতে ইচ্ছে করে, রপ্ত করতে ইচ্ছে করে মেঘেদের উড়বার কৌশল। এসব তো ইচ্ছার কথা বললাম, আফসোসও আছে ভীষণ। এই যেমন ধরো তোমাকে ভালোবাসা গেল না। এই যে বুকের ভেতর বুদবুদ করতে থাকা ফুটন্ত প্রেম তোমার মতনই অনেক নারী ছুঁয়ে দেখতে পারল না। যাও একটু ছুঁয়ে দেখবে তাও হলো না তোমার হাত পুড়িয়ে ফেলার আত্মচিৎকারে। অথচ আরও একটু সময় দিলে ঠান্ডা হতো জল। এসব কথা বাদ, আমি চলে যাবার পর সিলিংয়ে একটা যে আপাদ মস্তক পাণ্ডুলিপি ঝুলে থাকবে, তার কেউ পড়তে না পারলেও তুমি পড়ে ফেলবে। ততক্ষণে হয়তো আসরের আজান হয়ে যাবে। আমি হলফ করে বলতে পারি, বাদ মাগরিব তোমার দুঃখ কমে যাবে, বাদ এশা তোমার হয়তো অন্য কারো সাথে প্রেম হয়ে যাবে, কিংবা তুমি তোমার পুরনো প্রেমিকের খবর নেবে। এমনকি কোনো একদিনে তোমরা হাসতে হাসতে আমার কবর মারিয়ে যাবে, কবর মারিয়ে যাবে।